বাংলাদেশ সংবাদ সংস্থা থেকে এখানে ছুটিয়ে এসেছি। শুরুতেই যখন আমি জানতে পারলাম যে আমাদের আবেগ, ঐতিহ্য এবং আন্দোলনের বাতিঘর, সাংবাদিকদের রুটি রুজি রক্ষার আন্দোলনের বাতিঘর ঐতিহ্যবাহী ঢাকা সাংবাদিক ইউনিয়নের যে নির্বাচনী উৎসব প্রক্রিয়া চলমান ছিল, আজকে 23 অক্টোবর আমরা মনোনয়ন দাখিলের শেষ দিন ছিল। সম্ভবত 100-র কাছাকাছি আমাদের সম্মানিত সহকর্মী ভাইয়েরা বিভিন্ন পদে মনোনয়নপত্র দাখিল করেছে। আমি শুরুতে আমার ফেসবুক পেজ থেকে লাইভে গিয়ে এটির প্রতিবাদ করেছি।
ইচ্ছাও ছিল না এবং কারণও ছিল না। খুবই হতাশ। প্রায় এক মাস যাবৎ আমাদের এই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে উৎসবমুখর পরিবেশে। এখানে খসড়া ভোটার তালিকা, তারপরে চূড়ান্ত ভোটার তালিকা, তারপরে মনোনয়ন। তাই যদি নির্বাচন এখানে পিছানো হয় তার সুনির্দিষ্ট কারণ এবং আইনিভাবে যদি কোনো রিট থাকে, আইনিভাবে যদি কোনো নিষেধাজ্ঞা থাকে, তাহলে নির্বাচন পিছাতে পারে।
নির্বাচন স্থগিত করার কোন রকম অধিকার এই নির্বাচন কমিশনের নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা কোনো ব্যক্তিকে কোনো দলীয় ট্যাগ কিংবা কোনো কোম্পানিকে কোন কোম্পানির আছেন সেগুলো বলতে চাই না। যদি আমাদেরকে বাধ্য করেন বলার জন্য, তাহলে আমরা সেই পথে হাঁটবো।
কমিশনার যিনি দায়িত্ব পালন করে আসছেন, তার কাছ থেকে আমরা জানতে চাই কেন এই নির্বাচনটা স্থগিত হয়েছে, এইটার ব্যাখ্যাটা আপনার কাছে জানতে চাই। দয়া করে আমাদেরকে এই ব্যাখ্যাটা জানান।
কিনা আমরা এটা জানতে চাই এবং কেন এই নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, স্থগিত করা হচ্ছে, সেই বিষয়গুলো স্পষ্টভাবে আমাদেরকে জানানো হোক। যদি